जीवन के सपनों से जुड़ा हुआ है, तुम उसे छीनने की बात कर रहे हो अपने मैनिफेस्टो में। गोल्ड ले लेंगे, सबको वितरित कर देंगे। और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? भाइयों बहनों, ये अर्बन नक्सल की सोच, मेरी माताओं बहनों, ये आपका मंगलसूत्र भी बचने नहीं देंगे, यहां तक जाएंगे, मैं कहने आया हूं।
মুসলিমদের থেকে বহু বছর দূরত্ব বজায় রাখে বিজেপি। অন্তত বিজেপির বহু নেতার মুসলিম বিদ্বেষী কথাবার্তা শুনে আরও সেই ধারণা প্রকট হয়। এসবের মাঝে ঈদের পর সংসদে আসতে চলেছে বিতর্কিত ওয়াকফ বিল। ঠিক তার আগে দেশের 32 লক্ষ গরিব মুসলিম পরিবারের হাতে ঈদের উপহার তুলে দিতে পথে নামল বিজেপির সংখ্যালঘু মোর্চা। এই উপহারের নাম বিজেপি দিয়েছে সওগাতে মোদি বা মোদির উপহার। রমজান মাস এবং আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে মুসলিম সমাজের সঙ্গে এভাবেই সম্পর্কে সেতুবন্ধন শুরু করল বিজেপি। নরেন্দ্র মোদীর তরফে ঈদের উপহার নিয়ে সংখ্যালঘু মোর্চার নেতাকর্মীরা মুসলিম মহল্লায় যাবেন। তারা মোদিজির নামে 32 লাখ উপহার প্যাকেট বিলি করবেন। মূলত দরিদ্র মুসলিম পরিবারে উপহার বাক্স পৌঁছে দিতে চান তারা। দিল্লিতে কর্মসূচির সূচনা হয়েছে। প্রতিটি বাক্সে থাকছে খাবার এবং মহিলাদের পোশাক।
में अभी ईद का त्यौहार आने वाला है, अभी रमज़ान चल रहा है, अभी बैसाखी आएगी, अभी गुड फ्राइडे आएगा, भारतीय नववर्ष भी आ रहा है। तो इन त्योहारों पे हमने तय किया है कि जब हमारे अल्पसंख्यक मोर्चे के कार्यकर्ता जाएंगे तो प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी की तरफ से एक किट देंगे, जिसको हमने सौगात मोदी कहा है।
সংখ্যালঘু, বিশেষ করে মুসলিমদের থেকে বহু বছর দূরত্ব বজায় রাখা বিজেপি 2022 থেকে পথ বদলাতে শুরু করেছে। সে বছর হায়দ্রাবাদে দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দলকে বলেন, শুধু সংখ্যাগুরুদের কথা ভাবলে চলবে না, সংখ্যালঘুদের দরিদ্র অংশের পাশে দাঁড়াতে হবে দলকে। প্রধানমন্ত্রীর এই ভাষণের পরে উত্তরপ্রদেশে পসমন্দা অর্থাৎ আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকা মুসলিমদের কাছে টানার চেষ্টা শুরু করে বিজেপি। চলতি বছরের নভেম্বরে বিহার বিধানসভা ভোট। ওই রাজ্যে মুসলিমদের ভোট জয় পরাজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে।
সাবেক শাসক দল আরজেডির মজবুত ভোট ব্যাংকে থাবা বসাতে হলে মুসলিম মন জয় জরুরি মনে করছে বিজেপি। আরজেডির যাদব ভোট ব্যাংকে আগেই ফাটল ধরিয়েছে তারা। মোদির পরামর্শ পাথেয় করে অন্যান্য রাজ্যেও সংখ্যালঘুদের কাছে টানার চেষ্টা শুরু করেছে পদ্মশিবির। হিন্দুত্বের পথ আঁকড়ে থেকেই সংখ্যালঘুদের প্রতি নরম হওয়ার বার্তা দিচ্ছে দল। উত্তরপ্রদেশের সংখ্যালঘু মোর্চা যখন মুসলিম মহল্লায় নরেন্দ্র মোদীর অহিন্দুদের প্রতি ইতিবাচক মনোভাবের কথা তুলে ধরেছে, তখন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যের 5 কোটি মুসলিমদের উদ্দেশ্যে বলেছেন, তাদের সমর্থন ছাড়াই তিনি জিতবেন। আবার পশ্চিমবঙ্গে ধনী দরিদ্র নির্বিশেষে মুসলিম সমাজকে নিশানা করেছে বিজেপি। লাগাতার হিন্দু হিন্দু বলে চিৎকার করেই চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক মহলের একাংশের মতে হিন্দু ভোটের মেরুকরণের লক্ষ্যে এই কৌশল নিয়েছে দল। স্বভাবতই বিজেপির সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম প্রীতি নিয়ে সংশয়, সন্দেহ আছে। ঈদের পরে ওয়াকফ বিল সংসদে পেশ করতে চায় নরেন্দ্র মোদী সরকার। সংশোধিত নাগরিকত্ব আইনের মতোই ওয়াকফ নিয়ে দেশজুড়ে ঝামেলা হতে পারে বলে আশঙ্কা করছেন বিজেপি নেতৃত্ব। তার আগে ঈদের উপহার বিলিয়ে একদিকে মুসলিম সমাজের মন জয়, অন্যদিকে মুসলিম সমাজের মধ্যে দলের ইতিবাচক ছবি তুলে ধরার কৌশল নিল BJP। Bureau report, Samay Kolkata.